কারবালার ময়দানে এজিদের যে সংগঠন ছিল, এজিদের যে কাফেলা ছিল, নামাজের যখন সময় হয়েছে, এদের কাফেলার মধ্যে আজান দিয়েছে, আবার হুসাইনের কাফেলার মধ্যে আজান দিয়েছে। কিন্তু আজানের দাবি এক, ইমানের দাবি এক না। আজানের দাবি এক হতে পারে, কিন্তু ইমানের দাবি এক না। ইমানের দাবি এক বলতে পারবেন? বলা যাবে না। নামাজ জামাত একই, নামাজ একই। নামাজ হেরা যেমন ফরজ পড়েছেন, সুন্নত পড়েছেন, নফল পড়েছেন, হুসাইনের কাফেলা এরও সুন্নত ফরজ নফল আদায় করেছেন, কিন্তু নামাজের মধ্যে নামাজ পড়তে পারে কিন্তু ইমানদার বলা যাবে না। কিন্তু ইমানদার ওই ব্যক্তিকে বলা যাবে যারা ইমাম হুসাইনকে ভালোবাসে, হুসাইনের কাফেলার মধ্যে হুসাইনের জন্য, আল্লাহ পেয়ারা হাবিবের জন্য যারা নিজের জীবনকে কুরবানি দিয়ে তরু তাজা রক্ত দিয়ে দ্বীন ইসলামকে কিয়ামত পর্যন্তের জন্য জীবিত রেখেছেন, তাদেরকে বলা হয় ইমানদার। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমরা মুসলমান যেখানে যাই না কেন, সব মুসলমানরা আমরা নিজেকে নিজে কি দাবি করি? ইমানদার দাবি করি। কি দাবি করি? ইমানদার দাবি করি। ঠিক কি না? আমি মনে করি যে আমি একজন ইমানদার মুসলমান, উনি দাবি মনে করতেছে উনি একজন ইমানদার মুসলমান, কিন্তু আসলে কে ইমানদার সেটা কাজে বোঝা যায়, সেটা কাজে পরিণত হয়। সে কাজে পরিণত হয় যে সেটা কে জানবে? একমাত্র আল্লাহ এবং রসুল জানবে। ওয়াল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রসুল জানবে। সুতরাং এরপরও আমরা ইমানদার দাবি করি, এরপরও আমরা ইমানদার দাবি করি। ইমানদার দাবি করতে গিয়ে আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু আল্লাহ বলতেছেন, বন্দা, তোমরা যখন ইমানদার দাবি করো, তোমরা ইমানদারের কাজ করো। তোমরা কি করো? ইমানদারের কাজ করো, ইমানের কাজ করো। এখন ইমানের কাজ আমরা কয়জনে করতেছি?
চিন্তা করলে, একটু পর্যবেক্ষণ করতে গেলে,
চিন্তা করলে, করতে গেলে
একটু যখন পরীক্ষা নিতে যাবেন, কয়জন আছে দেখা যাবে,
নিতে যাবেন, কয়জন আছে দেখা যাবে,
ধরা পড়ে যাবে।
ধরা পড়ে যাবে।
যেমন আহলে বাইত রসুলকে কয়জনে ভালোবাসে?
যেমন আহলে বাইত কয়জনে ভালোবাসে,
আহলে বাইত রসুলকে ভালো না বাসলে সে ইমানদার কেমনে হবে?
আহলে বাইত ভালো না বাসলে সে ইমানদার কেমনে হবে?
সে কিভাবে ইমানদার দাবি করতে পারে?
কিভাবে ইমানদার দাবি করতে পারে?
যাদের অন্তরের মধ্যে আহলে বাইত রসুলের মহব্বত নাই, ভালোবাসা নাই, আন্তরিকতা নাই, মর্যাদা নাই, মর্তবা নাই, তারা আবার কিভাবে ইমানদার দাবি করতে পারে?
যাদের অন্তরের মধ্যে আহলে বাইত মহব্বত নাই, ভালোবাসা নাই, আন্তরিকতা নাই, মর্যাদা নাই, মর্তবা নাই, তারা আবার কিভাবে ইমানদার দাবি করতে পারে?
নামাজ পড়লে কি শুধু ইমানদার হয়?
নামাজ পড়লে কি ইমানদার হয়?
রোজা রাখলে কি ইমানদার হয়?
রোজা রাখলে কি ইমানদার হয়?
হজ করলে কি ইমানদার হয়?
হজ করলে কি ইমানদার হয়?
যাকাত দিলে কি ইমানদার হয়?
যাকাত দিলে কি ইমানদার হয়?
না না না, অসম্ভব।
না না না, অসম্ভব।
আল্লাহ তো সেই কথা বলে নাই।
আল্লাহ তো সে কথা বলে নাই।
আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় ইমানদার কারা?
আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় ইমানদার কারা?
ইমানদার হচ্ছে ওই ব্যক্তিরা যারা কি করে?
ইমানদার হচ্ছে ওই ব্যক্তিরা যারা কি করে?
ইমান আনার পরে যারা ভালো কাজ করে, সৎ কাজ করে, যারা কি করে?
ঈমান আনার পরে যারা ভালো কাজ করে, সৎ কাজ করে, যারা কি করে?
ভালো কাজ করে, সৎ কাজ করে, যারা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মতো নিজের জীবনকে গঠিত করে, তারাই হচ্ছে ইমানদার।
ভালো কাজ করে, সৎ কাজ করে, যারা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মতো নিজের জীবনকে গঠিত করে, তারাই হচ্ছে ইমানদার।
উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদৌস নুজুলা।
তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদৌস নুজুলা।
আল্লাহ নাজিল করেছেন তাদের জন্য জান্নাতুল ফেরদৌস।
আল্লাহ নাযিল করেছেন তাদের জন্য জান্নাতুল ফেরদৌস।
উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ।
তাদের জন্য আল্লাহ কি দান কি নাজিল করেছেন, কি সৃষ্টি করেছেন?
তাদের জন্য আল্লাহ কি দান কি নাযিল করেছেন, কি সৃষ্টি করেছেন?
জান্নাতুল ফেরদৌস সৃষ্টি করেছেন, ফের জান্নাতুল ফেরদৌস নাজিল করেছেন।
জান্নাতুল ফিরদৌস সৃষ্টি করেছেন, ফের জান্নাতুল ফেরদৌস নাযিল করেছেন।
উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে জান্নাতুল ফেরদৌসের যাতে আমরা অধিকারী হতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে জান্নাতুল ফেরদৌসের যাতে আমরা অধিকারী হতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। যেমন দেখেন
যেমন দেখেন
কারবালার ময়দানে
কারবালার ময়দানে
এজিদের যে সংগঠন ছিল, এজিদের যে কাফেলা ছিল, নামাজের যখন সময় হয়েছে এদের কাফেলার মধ্যে আজান দিয়েছে, আবার হুসাইনের কাফেলার মধ্যে আজান দিয়েছে, কিন্তু আজানের দাবি এক, ইমানের দাবি এক না।
সংগঠন ছিল, যে কাফেলা ছিল, নামাজের হয়েছে, এদের কাফেলার মধ্যে আযান দিয়েছে, আবার কাফেলার মধ্যে আযান দিয়েছে, কিন্তু আযানের দাবি এক, ইমানের দাবি এক না।
আজানের দাবি এক হতে পারে, কিন্তু ইমানের দাবি এক না।
এক হতে পারে, ইমানের দাবি এক না।
ইমানের দাবি এক বলতে পারবেন?
ইমানের দাবি এক বলতে পারবেন?
বলা যাবে না।
বলা যাবে না।
নামাজ জামাত একই, নামাজ একই, নামাজ হেরা যেমন ফরজ পড়েছেন, সুন্নত পড়েছেন, নফল পড়েছেন, হুসাইনের কাফেলা এরও সুন্নত ফরজ নফল আদায় করেছেন, কিন্তু নামাজের মধ্যে নামাজ পড়তে পারে কিন্তু ইমানদার বলা যাবে না।
নামাজ জামাত নামাজ একই, নামাজ এরা যেমন ফরজ করেছেন, সুন্নত করেছেন, নফল করেছেন, হুসাইনের কাফেলা এরও সুন্নত ফরজ নফল আদায় করেছেন, কিন্তু নামাজের মধ্যে নামাজ পড়তে পারে কিন্তু ইমানদার বলা যাবে না।
কিন্তু ইমানদার ওই ব্যক্তিকে বলা যাবে যারা ইমাম হুসাইনকে ভালোবাসে, হুসাইনের কাফেলার মধ্যে হুসাইনের জন্য, আল্লাহ পেয়ারা হাবিবের জন্য যারা নিজের জীবনকে কুরবানি দিয়ে তরু তাজা রক্ত দিয়ে দ্বীন ইসলামকে কিয়ামত পর্যন্তের জন্য জীবিত রেখেছেন, তাদেরকে বলা হয় ইমানদার।
ইমানদার ওই ব্যক্তিকে বলা যাবে যারা ইমাম হুসাইনকে ভালোবাসে, হুসাইনের কাফেলার মধ্যে হুসাইনের জন্য, আল্লাহ হাবিবের জন্য যারা নিজের জীবনকে কুরবানি দিয়ে তরুতাজা রক্ত দিয়ে ইসলামকে কিয়ামত পর্যন্তের জন্য জীবিত রেখেছেন, তাদেরকে বলা হয় ইমানদার।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ।
তাদেরকে কি বলা হয়? আর ওদেরকে এজিদের যারা কাফেলার মধ্যে ছিল, নামাজ আদায় করছে, আজান দিয়েছে, সুন্নত পড়েছে, ফরজ পড়েছে, হ্যাঁ, নফল পড়েছে, তাই বলে কি তাদেরকে আপনার ইমানদার বলতে পারবেন?
আর ওদেরকে এই যারা কাফেলার মধ্যে নামাজ আদায় করছে, আজান দিয়েছে, সুন্নত করেছে, ফরজ করেছে, নফল করেছে, তাদেরকে আপনি ইমানদার বলতে পারবেন?
কোনোদিন বলতে পারবেন না, বলা যাবে না।
কোনোদিন বলতে পারবেন না, বলা যাবে না।
ইমানদার দেখেন, ইমানদারের একটা সামান্য আমি একটা পরিচয় দিচ্ছি।
ইমানদার দেখেন, ইমানদারের একটা সামান্য আমি একটা পরিচয় দিচ্ছি।
এখন কি কাল? বর্ষাকাল না?
এখন কি কাল? বর্ষাকাল না?
এখন কি কাল?
এখন কি কাল?
এখন সময়টা কি কাল?
এখন সময়টা কি কাল?
বর্ষাকাল।
বর্ষাকাল।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে।
এই বৃষ্টির সময়ের মধ্যে মসজিদ দূরে, মসজিদ কারোর জন্য দূরে, কারোর জন্য কাছে, কিন্তু অনেক লোক অনেক কষ্ট করে বর্ষার দিনের মধ্যে মসজিদে জামাত আদায় করার জন্য আসতেছে কিনা?
বৃষ্টির সময়ের মধ্যে মসজিদ দূরে, মসজিদ কারোর জন্য দূরে, কারোর জন্য কাছে। অনেক লোক অনেক কষ্ট করে বর্ষার দিনের মধ্যে মসজিদে জামাত আদায় করার জন্য আসতেছে কিনা?
অনেক মূল্যবান, অনেক মূল্যবান সময় আসলে।